পুরুলিয়া জেলা সম্পর্কে সোশ্যাল মিডিয়াতে যে কথাগুলো ভেসে বেড়ায় সেগুলো হলো রুক্ষ পাথুরে মাটির লাল পলাশের দেশ, ছৌ নাচের দেশ, ভুখা মানুষের দেশ। কিন্তু পুরুলিয়ার গল্পটা কি এতটাই সোজা, এতটাই সরল? আসলে পুরুলিয়ার গল্পটা আরও অনেক গভীর। আজকে সেই গল্পটাই শোনাবো। তার আগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন আর ভিডিওটা শেয়ার করে দিন আপনার কোনো বন্ধু পুরুলিয়াবাসীর জন্য। প্রাচীন ইতিহাসে এই অঞ্চল বজ্রভূমি হিসাবে পরিচিত। পরবর্তী মধ্যযুগে এই অঞ্চলটাই কয়েকটা ভূম রাজ্যে ভাগ হয়, যেমন মানভূম, বরাভূম, শিখরভূম। ইংরেজ শাসনের শুরুর সময় এই মানভূম, বরাভূম সহ অঞ্চলটি মেদিনীপুর চাকলার অন্তর্ভুক্ত হয়। শিখরভূমটি কখনো বীরভূমের অধীনে, কখনো বা বর্ধমানে রয়ে যায়। আঠারোশো পাঁচ সালে যখন জঙ্গলমহল জেলা তৈরি হয় তখন এই সমগ্র অংশটি জঙ্গলমহল জেলার অন্তর্ভুক্ত হয়। আঠারোশো পঁয়ত্রিশ সালে জঙ্গলমহল জেলা ভেঙে মানভূম জেলা তৈরি হয়। এই মানভূম জেলা ভেঙে গিয়ে পুরুলিয়া জেলার জন্ম হয়। পুরুলিয়ার বঙ্গভুক্তি সম্পর্কেও রয়েছে নানান কথা। মূলত যেটি সবচেয়ে প্রচারিত সেটি হলো ভাষা আন্দোলনের জন্যেই পুরুলিয়ার বঙ্গভুক্তি ঘটেছে। কিন্তু তৎকালীন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর কথায় উদ্বাস্তু পুনর্বাসনের জন্য তারা এই অঞ্চলটি চেয়েছিল। রাজ্য পুনর্গঠন যে কমিশন ছিল তারা তাদের কাগজে ভাষার সাথে সাথে যে কারণটার উপর জোর দিয়েছে সেটা হলো পুরুলিয়াতে উৎপন্ন কংসাবতী, শিলাবতী এই রকম নদীগুলোর জল বন্টনের কারণের জন্য সেটিকে পশ্চিমবঙ্গের অন্তর্ভুক্তি করেছে। যদি ভাষার কারণটাই কারণ হতো তাহলে মানভূমের ইচাগড় সহ যে অংশটি পশ্চিমবঙ্গ অন্তর্ভুক্তের কথা ছিল সেটিকে পরবর্তীকালে জলের জন্য বা টাটানগরীতে জল সরবরাহের জন্য তৎকালীন বিহারকে ছেড়ে দেওয়া হতো না। বাংলা ও বিহার এই দুই রাজ্য মিলে যখন পূর্ব প্রদেশ গঠনের একটা চেষ্টা হয় তখন বিরোধিতার আগুনে জ্বলে উঠেছিল এই জেলা এবং এখান থেকেই শুরু হয়েছিল একটা পদযাত্রা, যেটা পাকবিড়রাত থেকে কলকাতা পর্যন্ত গিয়েছিল। এই দুই রাজ্যের সংযুক্তিকরণের প্রস্তাব ফেল হয়। স্বাধীনতা সংগ্রামের কথা যদি বলতে হয় তাহলে একদম চুয়াড় বিদ্রোহ থেকে শুরু করে ভারত ছাড়ো আন্দোলন পর্যন্ত প্রতিটা আন্দোলন সংগঠিত হয়েছে। এই জেলারই মানবাজার এরিয়াতে ভারত ছাড়ো আন্দোলনের সময় মানবাজার থানা দখল করা হয়েছিল। বালির দাম শুনে আজকাল অনেকেই বলেন বালি নাকি সোনা। আসলে পুরুলিয়াতে বালি তো পাওয়া যায়ই, তার সাথে পাওয়া যায় সোনা। হ্যাঁ, এখানকার টটকো নদীতে এখনও গ্রীষ্মকালে জল শুকিয়ে এলে লোকাল মানুষজন নদীর বালি ছেঁকে সেখান থেকে সোনা তোলেন। ব্রিটিশ জিওলজিস্ট ভি বল যখন পুরুলিয়াতে এসেছিলেন তখন তিনি এখানের মানুষজনকে দিয়ে এই টটকো নদীর বালি ছেঁকে সেখান থেকে সোনা পেয়েছিলেন। লাক্ষার নাম শুনেছেন?
পশ্চিমবঙ্গে প্রতি বছর যত পরিমাণ লাক্ষা উৎপন্ন হয় তার নব্বই পার্সেন্ট লাক্ষাই উৎপন্ন করে এই পুরুলিয়া জেলা। ভারতের প্রথম পাম্পিং স্টোরেজযুক্ত জলবিদ্যুৎ কেন্দ্র গড়ে ওঠে এই পুরুলিয়া জেলাতেই। পশ্চিমবঙ্গে মোট তিনটি পিভিটিজি রয়েছে, তার মধ্যে দুটো ট্রাইবেই পাওয়া যায় পুরুলিয়া জেলাতে, লোধা এবং বীরহড়। পুরুলিয়া জেলার বঙ্গভুক্তির আগে এসটি লিস্টে টোটাল এসটি ট্রাইবের সংখ্যা ছিল দশের নিচে, কিন্তু পুরুলিয়ার অন্তর্ভুক্তির সাথে সাথে সেই সংখ্যাটা তিরিশ ছাড়িয়ে যায়। সব থেকে ইন্টারেস্টিং ব্যাপার একটা হয় ভূমিজ ট্রাইবের ক্ষেত্রে। বেশ কিছু বছর পর্যন্ত শুধুমাত্র পুরুলিয়া জেলার জন্যেই এসটির তকমা ছিল, অন্যান্য জেলাতে সেটা এসটি ছিল না। যদিও পরবর্তীকালে অ্যামেন্ডমেন্টের দ্বারা সমগ্র রাজ্যেই তাকে এসটি করা হয়। ছৌ নাচ আর পুরুলিয়া দুটোই যেন একে অন্যের সমার্থক হয়ে উঠেছে। ছৌ নাচ পেয়েছে ইউএনের আনটেঞ্চেবল কালচারাল হেরিটেজের তকমা। একই সাথে এই ছৌ নাচ এই পুরুলিয়াকে এনে দিয়েছে তিন তিনটি পদ্মশ্রী পুরস্কার, নেপাল মাহাতো, নেপাল সূত্রধর, গম্ভীর সিং মুড়া। পুরুলিয়া সমৃদ্ধ সব দিক থেকেই। পুরুলিয়াতে রয়েছে আর্মি স্কুল, পুরুলিয়াতে রাজ্যের ছটি মানসিক হাসপাতালের একটি রয়েছে, রাজ্যের চারটি বিজ্ঞান কেন্দ্রের একটি রয়েছে পুরুলিয়াতে। পুরুলিয়াতে যেমন রয়েছে দক্ষিণবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ, তেমনি এই পুরুলিয়ার এই বেশ কিছু দ রয়েছে যেগুলোর অতল গভীর। কথিত আছে যে জয়পুরের সাতখাটা দ এতটাই গভীর যে সাতটি খাটের দড়ি ফুরিয়ে গিয়েছিল। সাংখ্য দর্শনের জনক কপিল মুনির নাম শুনেছেন? এখানকার মানুষের বিশ্বাস তার জন্ম নাকি এখানেই। এছাড়াও আধুনিক কালের অন্যতম ধর্মীয় প্রতিষ্ঠান আনন্দমার্গ, সেই আনন্দমার্গের হেডকোয়ার্টার আনন্দনগরও এই পুরুলিয়া জেলাতেই অবস্থিত। আনন্দমার্গের হেডকোয়ার্টারের মধ্যেই রয়েছে ডাইনোসরের ফসিলের একটা পাহাড়। পুরুলিয়া অস্ত্রবর্ষণ মামলা আজও কুখ্যাত হয়ে রয়েছে ভারতের ইতিহাসে। কিন্তু একসময় এই পুরুলিয়াতে অস্ত্রের বর্ষণের প্রয়োজন হতো না, কেননা এখানকার কামাররা নিজেরাই অস্ত্র তৈরি করতে পারত এবং নানান ধরনের তৎকালীন সময়ের আধুনিক অস্ত্রশস্ত্র পুরুলিয়াতে তৈরি হতো। এর অন্যতম একটা প্রমাণ পাওয়া যায় আঠারোশো দুই সালের ম্যাজিস্ট্রেটের রিপোর্টে, যেখানে স্পষ্টতই উল্লেখ করা রয়েছে যে নানান রকমের আগ্নেয়াস্ত্রের সম্ভার তৎকালীন জেলার এই অঞ্চলগুলোতে পাওয়া যেত। সভ্যতার বিকাশের শুরুটাই হয়েছিল তাম্রপ্রস্তর বা তাম্রযুগ দিয়ে। সেই সময়ে এই অঞ্চলের তামাখুনে তামার খনির সন্ধান পাওয়া গিয়েছে এবং এই তামার খনির থেকেই তামাখুন নামটা এসেছে। এই খনিগুলোর থেকেই উত্তোলিত হতো তামা এবং সেই তামাই তাম্রলিপ্ত বন্দর দিয়ে দেশের বিভিন্ন অংশে এমনকি বিদেশেও সাপ্লাই করা হতো। এক কথায় পুরুলিয়া জেলা বৈপরীত্যের সমাহার। একদিকে যেমন এখানে অহিংসার ধর্ম জৈন ধর্মের নানান মূর্তি পাওয়া যায়, একই সাথে পাওয়া যায় সূর্য মূর্তি, দুর্গার মূর্তি বা মহিষাসুর মর্দিনীর মূর্তি। অন্যদিকে এখানকার যে মূর্তিবিহীন যে কালচার, সেটাও এখানে একই সাথে প্রস্ফুটিত হয়।
এক্ষেত্রে রালি বেড়ার ঘটনাটা উল্লেখযোগ্য। এখানকার মন্দিরে কিছু ছবি দেখতে পাওয়া যায়, যেখানে দেখা যায় কিছু যুদ্ধবন্দী মানুষজনকে নিয়ে এসে শুলে চড়ানো হচ্ছে এবং সেখানে নরমাংস ভক্ষণ করার একটা দৃশ্যও দেখা যায়। আগেও যেমনটা বললাম, পুরুলিয়া জেলা বৈপরীত্যের সমাহার। এই জেলাতেই গান্ধীজি এবং নেতাজি উভয়ে এসে মিলিত হয়েছেন। এই জেলাতেই ফরওয়ার্ড ব্লকও এমপি সিট জিতেছেন। এই জেলাতেই গান্ধীজির শেষ স্বপ্ন লোকসেবক সঙ্গেও এমপি সিট জিতেছেন। তাদের চলার পথ আলাদা হলেও তাদের মিলন ঘটেছিল এই পুরুলিয়া জেলাতেই। এই জেলাতেই মহারাজা নীলমণি সিং দেও তৈরি করেছিলেন দ্বিতীয় নবরত্ন সভা এবং সারস্বত সমাজ, যারা সাহিত্যের অঙ্গনে বিশেষ ছাপ ছেড়েছিল। বিশিষ্ট কবি মাইকেল মধুসূদন দত্ত মাত্র কয়েক মাস পুরুলিয়া জেলাতে ছিলেন, কিন্তু এর মধ্যে তিনি রচনা করেছিলেন সাতটি সনেট, যা কোনো এলাকার নিয়ে লেখা তার সনেটের সর্বোচ্চ। এরকমই হাজারো গল্প রয়েছে পুরুলিয়া জুড়ে। আসলে পুরুলিয়া ইতিহাসের স্তর থেকে উঠে আসা এক জীবন্ত জেলা। পুরুলিয়ার মানুষের অদম্য জীবনী শক্তি, পুরুলিয়ার নদীতে সোনা, পুরুলিয়ার শিল্পে বিশ্বজয়। তাই পরের বার যখন পুরুলিয়া সম্পর্কে কিছু শুনবেন, তখন চেষ্টা করবেন পুরুলিয়ার সমস্ত পাতাগুলি উল্টে দেখার। জোহার।